আমরা আজকে আরও একটি indus valley সিভিলাইজেশনের পার্ট 2 নিয়ে ভিডিও নিয়ে হাজির হয়েছি, Indus valley civilization part 2। তো চলো কী কী কোশ্চেন আমাদের জন্য অপেক্ষা করছে দেখা যাক। প্রথম প্রশ্ন হচ্ছে সিন্ধু সভ্যতার ইন্ডাস্ট্রিয়াল ভ্যালি কাকে বলা হয়? সিন্ধু সভ্যতার ইন্ডাস্ট্রিয়াল ভ্যালি মূলত বলা হয় এই চানহুদারোকে। সিন্ধু সভ্যতার ইন্ডাস্ট্রিয়াল ভ্যালি বলা হয় চানহুদারোকে। চানহুদারো কোথায় অবস্থিত? বর্তমান পাকিস্তানে অবস্থিত হচ্ছে চানহুদারো। পরবর্তী প্রশ্ন হচ্ছে যে সিন্ধু সভ্যতার কোথায় মাতৃদেবীর মূর্তি পাওয়া গিয়েছে? সিন্ধু সভ্যতার কোথায় মাতৃদেবীর মূর্তি পাওয়া গিয়েছে? সিন্ধু সভ্যতার কোথায় মাতৃদেবীর মূর্তি পাওয়া গেছে? সিন্ধু সভ্যতার মাতৃদেবীর মূর্তি পাওয়া গিয়েছে লোথালে, সরি মহেঞ্জোদারোতে। সিন্ধু সভ্যতার মাতৃদেবীর মূর্তি পাওয়া গিয়েছে মূলত মহেঞ্জোদারোতে। তারপর পরবর্তী প্রশ্ন হচ্ছে সিন্ধু সভ্যতায় কোথায় ওজন মাপার বাট আবিষ্কৃত হয়েছে? ওজন মাপার বাট আবিষ্কৃত হয়েছে এই লোথাল থেকে। লোথাল কিন্তু ছিল একটা পোর্ট সিটি বা ডকইয়ার্ড, যেখান থেকে সিন্ধু সভ্যতার মূলত ব্যবসা বাণিজ্য পরিচালনা হতো। তারপর পরবর্তী প্রশ্ন হচ্ছে সিন্ধু সভ্যতার কোন স্থানটি দুর্গ দ্বারা বেষ্টিত ছিল না? সিন্ধু সভ্যতার প্রতিটি স্থান মূলত এরকম, তারপর এরকম দুর্গ দ্বারা, বিভিন্ন দুর্গ দ্বারা বিভিন্ন স্থান বেষ্টিত ছিল। একমাত্র একটি স্থান ছিল যেটি কোনো দুর্গ দ্বারা আবদ্ধ ছিল না, সেই স্থানটি হচ্ছে মূলত চানহুদারো, যেটা পাকিস্তানে অবস্থিত। তারপর পরবর্তী প্রশ্ন হচ্ছে mohenjodaro কথার অর্থ কী? mohenjodaro কথার অর্থ হচ্ছে মৃতের স্তূপ। mohenjodaro কথার অর্থ হচ্ছে মৃতের স্তূপ, মৃতের স্তূপ। mohenjodaro কততে আবিষ্কৃত হয়েছিল? 1922 খ্রিস্টাব্দে। কে? রাখালদাস বন্দ্যোপাধ্যায়। তারপর কালিবঙ্গান স্থানটি কোন রাজ্যে অবস্থিত? কালিবঙ্গান স্থানটি হচ্ছে রাজস্থানে অবস্থিত। রাজস্থানের কোথায়? হনুমানগড় জেলা, হনুমানগড় জেলায় অবস্থিত। হনুমানগড় ডিস্ট্রিক্টে অবস্থিত হচ্ছে এই কালিবঙ্গান স্থানটি। তারপর পরবর্তী প্রশ্ন হচ্ছে সিন্ধু সভ্যতার কোথায় দাবা খেলার প্রমাণ পাওয়া যায়? সিন্ধু সভ্যতায় দাবা খেলার প্রমাণ পাওয়া যায় এই লোথালে। লোথালে আরও প্রমাণ পাওয়া যায়। লোথালে হচ্ছে যে একটি স্টেডিয়াম বা যেখানে বসে ওই যে খেলা দেখে সেই স্থানটিও পাওয়া গিয়েছে লোথালে। তারপর পরবর্তী প্রশ্ন হচ্ছে সিন্ধু সভ্যতার মানুষদের প্রধান জীবিকা কী ছিল? সিন্ধু সভ্যতার মানুষদের প্রধান জীবিকা ছিল মূলত কৃষিকাজ। এবং দ্বিতীয় নম্বর হলো ব্যবসা বাণিজ্য। এক নম্বর কৃষিকাজ, দ্বিতীয় নম্বর হচ্ছে ব্যবসা বাণিজ্য। পরবর্তী প্রশ্ন হচ্ছে আলমগীরপুর নদীটি, না, আলমগীরপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? আলমগীরপুর, এই যে ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ বলেছিলাম যে, তো মূলত এই হচ্ছে আলমগীরপুর শহরটি হচ্ছে আমাদের ইস্টে বা পূর্ব দিকে অবস্থিত, পূর্ব দিকে অবস্থিত। এই আলমগীরপুর শহরটি হচ্ছে মূলত এই হিন্ডান নদীর তীরে অবস্থিত, হিন্ডান নদীর তীরে অবস্থিত। এই হিন্ডান নদীর তীরে আলমগীরপুর শহরটি অবস্থিত। তারপর পরবর্তী প্রশ্ন হচ্ছে সিন্ধু সভ্যতার কলস সমাধি কোথায় পাওয়া গিয়েছে? সিন্ধু সভ্যতার কলস সমাধি কোথায় আবিষ্কৃত হয়েছে? সিন্ধু সভ্যতার কলস সমাধি পাওয়া যায় মূলত সুরকোটদা থেকে সিন্ধু সভ্যতার কলস সমাধি আবিষ্কৃত হয়েছে। সুরকোটদা, সুরকোটদা কোথায় অবস্থিত? সুরকোটদা হচ্ছে gujarat এ অবস্থিত। gujarat ে আরও বিভিন্ন অবস্থিত হয়েছে বিভিন্ন স্থান, যেমন হচ্ছে একটা dholavira, দ্বিতীয় নম্বর হচ্ছে কি বলে যে কি রংপুর, তারপর হচ্ছে এই সুরকোটদা, তারপর হচ্ছে কি বলে যে লোথাল ইত্যাদি ইত্যাদি বিভিন্ন স্থান। সর্বাধিক স্থান আবিষ্কৃত হয়েছে এই india র মধ্যে gujarat এ। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই। চলো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য এই করতে থাকো। আর যে সকল কোশ্চেনগুলো এই করলাম সকল কোশ্চেন তোমরা যদি জেনে থাকতে উত্তর তো কমেন্ট বক্সে লিখে জানাও।